কি সুন্দর দেখুন আকাশটা, সন্ধে হচ্ছে, কি সুন্দর লাগছে না আকাশটা। সূর্য ডুবে গেছে কিন্তু, ঠিক আছে, তবু এখনো আকাশে আলোর ছটাটা এখনো আছে, যেহেতু পূর্ণিমা বলে। কি ভালো লাগছে না আকাশটা, ভীষণ সুন্দর লাগছে। এবার সন্ধে দিতে যাবো আমি। এই যে দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, আকাশটা খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, কত সুন্দর লাগছে, এই যে দারুণ লাগছে। আমি এবার সন্ধে দিতে যাই, মনোকে নিয়ে সন্ধে দেবো এবার।
এই যে Mono অলরেডি বসে পড়েছে, ঠিক আছে। আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, Mono আজ ঠাকুর নাম করেছে, হ্যাঁ। আর তারপরে ঠাকুর নাম করার পর আমি রুটি করলাম, আমার আটা মাখা ছিল বিকেলবেলায়, রুটিটা করলাম। ও ততক্ষণ ও আমার সঙ্গে বসেছিল Mono. আর এইবার গরম গরম রুটি খাবে বলে বিকু জল খেয়েছি, অল্প একটু বিকু জল দিয়েছি, এইবার গরম গরম রুটি খাবে বলে এই যে, হ্যাঁ। ও দেখুন মুখটা খালি কে মা, এ মা, কে খাবে? Mono লজ্জা পেয়ে গেছে, Mono লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ, কে খাবে? Mono খাবে? হ্যাঁ, Mono খাবে? আচ্ছা, এবার Mono একটু রুটি খাবে, ঠিক আছে? Mono রুটি খাবে। ও গরম গরম রুটি একটা করে খায় রেগুলার। ও গরম গরম রুটি, ওই যে ওই যে ওই যে, গরম গরম রুটি একটা তো খেতেই হবে। হ্যাঁ, কেমন গ্যাসটা ধরছে। Mono খাচ্ছে, হ্যাঁ Mono খাচ্ছে, আমার Mono খাচ্ছে। এই যে পুজো হয়ে গিয়ে আজকে, কালকে বকেছি বলে আজকে ঠিক চলে গেছে। ঠিক পুজোর সময় সন্ধ্যে দেওয়ার সময় চুপচাপ বসে রইলো, প্রসাদ খেলো। তারপরে আমি রুটি করলাম, তার মধ্যে বিস্কুট জলটা দিয়ে দিয়েছিলাম, পুজো করে বিস্কুট জল দিয়ে দিয়েছিলাম। বিকু জল খেয়ে টেয়ে এবার আমি রুটিটা করে নিলাম, করে নিয়ে এবার গরম গরম রুটি একটা খাচ্ছে। এই যে একটা রুটি গরম গরম খেতেই হবে ওকে, খেতেই হবে, হ্যাঁ খেতেই হবে। কে সোনামা কয়? কোনটা কোনটা সোনামা কোনটা? হ্যাঁ, কি ক্যাচ ধরে, ওলে বাবালে ওলে বাবালে। কে Mono কোনটা গো? ওলে বাবালে, ওটা Mono, ওটা Mono। আচ্ছা, ওটা সোনামা আমার।
কেমন খাচ্ছে আমা। এখানে খাও, বাটিতে খাও। হ্যাঁ খাও, আস্তে খাও, আস্তে চিবি চিবি খাও, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি কে করে এরকম? হ্যাঁ খাও, চিবি চিবি খাও। হয়ে গেছে খাওয়া? হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও। তোমারটাকে আমি খেয়ে নেবো না, কিরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি করছো? হ্যাঁ কে করছে এরকম তাড়াতাড়ি? কে করে? মনে করে? বসো বসো বসো, বসতে বলেছি, মনে হয় বসতে বলেছি। বলো বলো, তুমি বলো আগে, বলো। আমি তোমার হাতটা দেবে, তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও, তোমার হাত কয়, তোমার হাত কয়, তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও, দাও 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 দাও। এখন রুটি খেতে খেতে ওর হাত দিতে বয়ে গেছে ওর। হ্যাঁ দাও মা, দাও, তোমার হাতটা দাও, হাতটা দাও, তোমার হাতটা দাও, দাও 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 দাও, একটু হাতটা দাও, দাও। দেবেন তুমি, দেবেন তুমি, দেবেন তুমি, দেবে না? হ্যাঁ এখন রুটিটা, এখনও রুটি একটুখানি আছে তো, যে রুটিটা এখনও আছে একটুখানি, এই যে আছে দেখেছে, এখনও দিচ্ছে না, এখন হাতটা রানিংয়ে খাচ্ছিল তো সেই জন্যে। কে মনে খাবে? আচ্ছা খাও খাও, ঠিক আছে। আপনি সে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। হ্যাঁ আস্তে খাও, আস্তে খাও। হুম।